Medicine information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, যে মেডিসিনটি পুরুষদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং যে সমস্ত পুরুষদের শারীরিক দুর্বলতা রয়েছে কিংবা স্ত্রীর সাথে মিলন করতে পারছেন না বা দীর্ঘ সময় ধরে যারা মিলন করতে পারছেন না, যাদের দ্রুত সময় বীর্যপাত হয়ে যাচ্ছে বা যারা স্ত্রীর সাথে পেরে উঠতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে plezer thirty. আজকে আমরা এই plezer thirty ওষুধটি ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম সম্পর্কে বিস্তারিত জানব। মূলত এই plezer thirty এই ওষুধটি প্রস্তুত করে থাকে ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে ডেবক্সেটিন হাইড্রোক্লোরাইড। মূলত এই মেডিসিনটি একজন প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সেবন করা হয়ে থাকে। যে সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষ যেমন আঠারো থেকে চৌষট্টি বছর বয়স যাদের, তারা মূলত এই মেডিসিনটি সেবন করতে পারবেন। এবং যে সমস্ত পুরুষদের মূলত ন্যূনতম উত্তেজনায় রোগীর বা ওই ব্যক্তির ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত দ্রুত সময়ে বীর্যপাত ঘটে, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি যারা মিলনের পূর্বে অথবা মিলনের সাথে সাথে দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা এই মেডিসিনটি সেবন করতে পারবে। এছাড়াও যাদের দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশা রয়েছে, তাদের এই সৃষ্ট হতাশা দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করতে পারবে। সর্বোপরি বলতে গেলে যে সমস্ত পুরুষদের শারীরিক দুর্বলতা রয়েছে, যারা স্ত্রীর সাথে মিলন করতে পারছেন না কিংবা ভয় পাচ্ছেন, বা যাদের দ্রুত সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে বা অকালে বীর্যপাত, যারা দীর্ঘ সময় ধরে স্ত্রীকে সুখ দিতে পারছেন না বা তৃপ্তি দিতে পারছেন না, তাদের এই হতাশা দূর করার জন্য এবং দীর্ঘ সময় এবং অনিয়ন্ত্রিত বীর্যপাত প্রতিরোধ করার জন্য মূলত এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই plezer thirty ওষুধটি মিলনের কমপক্ষে এক ঘন্টা আগে আপনাকে সেবন করতে হবে। এর মূল কারণ হচ্ছে, একটি ওষুধ শরীরে যখন প্রবেশ করে তখন সেটি শরীরের সাথে অ্যাডজাস্ট বা তার শরীরের সাথে কাজ করার জন্য কিছুটা সময়ের প্রয়োজন হয়। তাই অবশ্যই এক ঘন্টা আগে, কমপক্ষে এক ঘন্টা আগে এই মেডিসিনটি সেবন করবেন এবং কেউ কখনো এই মেডিসিনটি সেবন করার সাথে সাথে আপনি স্ত্রীর সাথে মিলনে যাবেন না। এই ক্ষেত্রে আপনার যদি যান, সেই ক্ষেত্রে আপনার এই মেডিসিনের যে কার্যকারিতা সেটি নাও পেতে পারেন। এই কার্যকারিতা শতভাগ পাওয়ার জন্য কমপক্ষে এক ঘন্টা আগে আপনি আপনার এই মেডিসিনটি সেবন করে তারপর আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন।
এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দেবে এমন নয়, কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন উদ্বিগ্নতা, খিটখিটে মেজাজ, অস্থিরতা কিংবা অনিদ্রা, অস্বাভাবিক স্বপ্ন, সেক্স ড্রাইভ কমিয়ে দেয়া বা নপুংসকতা, এছাড়াও ক্লান্ত বা ঘুমবোধ, ঝাপসা দৃষ্টি, আমাশা, বমি, কোষ্ঠকাঠিন্য কিংবা মাংসপেশি ব্যথা ও অস্বস্তি, বদহজম ও শুষ্ক মুখ ইত্যাদি। অতিরিক্ত ঘাম বা উচ্চ রক্তচাপ, মাথা ঘোরা, মাথা ব্যথা কিংবা ঝিমুনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং এই ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা যদি থাকে সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা সবচেয়ে ভালো কাজ হবে রোগ নির্ণয় করে। এবার আসুন জেনে নেওয়া যাক, যেহেতু এই মেডিসিনটি পুরুষদের জন্য তৈরি করা হয়েছে সেই ক্ষেত্রে মহিলারা এই ওষুধটি সেবন করতে পারবেন না, সেটি গর্ভকালীন হোক কিংবা স্তন্যদানকালীন সময় হোক। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য। মূলত এই plezer thirty mg ওষুধটির প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে বিশ টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি পেয়ে যাবেন। এই plezer thirty ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।